আমাকে নিয়ে বলেই খাইতে হবে, কি করবে, আজকে কিছু করার নাই। দুই হাজবেন্ড ওয়াইফের। আজকে আমি ফোন দিছিলাম আমার এক্স হাজবেন্ডকে, বলে দিছি যে আপনার ওয়াইফ কেন আমাকে নিয়ে কথা বলে, তার কি রাইটস আছে আমাকে নিয়ে কথা বলার। পরে বলছে আমাকে আর বলবে না, ইনশিওর করছে। তো দেখি নেক্সট কোনো লাইভে বলে কিনা, না হলে আমি হচ্ছে আইনি পদক্ষেপ নিব। কারণ তার সে আমাকে চিনে না, জানে না তার কি রাইটস আছে। মানে কোথায় মাঝখান থেকে মহিলা আসছে একটা সিম্প্যাথি নিয়ে ভাইরাল হইতে। আবার দেখলাম আমি মামলা দিছি, এটা জানার পরে বললো যে চার তারিখ বাবুর পরীক্ষা শুরু, পরীক্ষার পরে বাবুকে আসতে দিবে। উনি এই কথা বললো, উনি ওনার হাজবেন্ডের সাথে আলাপ না করেই বলছে। আমি ফোন দিছি হচ্ছে আমার এক্স হাজবেন্ডকে, বলতেছে যে হচ্ছে বাবুর পরীক্ষা শেষ হোক, পরেরটা পরে দেখা যাবে। মানে এমন একটা ভাব নিয়ে কথা বলতেছে, লাগে যেন আমি টাকা পয়সা চাইতেছি। আমার ছেলেকে আমি আমার কাছে চাইতেছি, মনে হয় যেন আমি টাকা পয়সা চাইতেছি, পরীক্ষা শেষ হোক পরেরটা পরে। ওকে ফাইন, আমি আর কিছু বলি নাই, পরীক্ষা শেষ হোক তারপরে দেখা যাক কি করে। ওর যেহেতু পরীক্ষা, পরীক্ষার মধ্যে তো আর আমি ওকে নিয়ে আসতে পারবো না। আর যদি তারা মামলা ছাড়াই আমার কাছে আসতে দেয়, যাতায়াতের মধ্যে থাকে বাবু, সেক্ষেত্রে তো বাবুকে, ও ছোট একটা বাচ্চা, ওকে আমার কোর্টে উঠানোর কোনো দরকার নেই। আমিও চাই না ও কোর্টে উঠুক, যার জন্য আমি এতদিন মামলা দিইনি। সো যদি কোর্টে না উঠানো লাগে, এমনি এমনি আসতে দেয়, ওকে ফাইন, আমি আরো খুশি, আলহামদুলিল্লাহ। আমারও কোর্টে দৌড়াতে হবে না, আমি অলরেডি একদিন গেছি। আমি আপাতত সবকিছু বন্ধ রাখছি, দেখি ওর এক্সাম শেষ হবে, ওর চার তারিখ এক্সাম শুরু হবে, শেষ হওয়ার পরে তারপরেরটা আমি পরে দেখবো যে তখন আসতে দেয় কি নাকি দেয় না, কথা কাজে মিল রাখে নাকি রাখে না। আমি তো নিজেকে দাবি করে উনি ভালো মা, তো ভালো মা হলে অবশ্যই উনি আরেকজন মাকেও রেসপেক্ট করবে, আমি আশা করি। উনি যে আমাকে তুই করে কথা বলে, আমি কি ওনার মানে কি লাগে, আমি ওনার ছোট বোন নাকি উনি আমাকে চিনে, নাকি ওনার সাথে আমার একদিন কথা হয়েছে? ওনার ভাষা এত জঘন্য, উনি আমাকে তুই করে কোন ইখতিয়ারে কথা বলে, কি সম্পর্কে উনি আমাকে তুই করে কথা বলে, মানে নিজেকে কোন জায়গায় বসাইছে আমি এটা বুঝি না। যে করবে সেই বাস খাবে, যে করবে না সে মাঝখান থেকে শুধু নাম কামাবে, আর কোনো দোষ তার হবে না, বুঝতে পারছো?